নিয়ম কানুনটা হচ্ছে নিজেরটা রক্ষা করবেন, অন্যেরটা ফাটাবেন। এইভাবে সর্বশেষ যে তিনজন টিকবে এদের মধ্যে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড, ঠিক আছে?
সবার শেষে যে যার থাকবে সে ফার্স্ট। এর আগে দুজনের সময় দুই সেকেন্ড, তিনজনের সময়।
ফার্স্ট সবার শেষ পর্যন্ত যে টিকাতে পারবে, তিনজনের মধ্যে যে মানে সবার আগে হবে সে হলো থার্ড, তারপর যে দ্বিতীয় হবে সে দ্বিতীয়, ঠিক আছে?
হ্যাঁ,
বেলুন সবার হাতে আছে?
আচ্ছা সবাই আমরা একটু মনোযোগ দিই, তাহলে খেলার নিয়মটা বুঝছি।
উপরে
আচ্ছা আরেকটা কথা, খেলা শুরু হওয়ার পরে যদি বেলুন অটোমেটিক ফেটে যায় তাও বাদ।
বেলুন কি সবার হাতে? বেলুন সামনে নেন ভাই, বেলুন সামনে নেন।
কেউ বলেন ভাই আমি তো ফাটাইনি, অটোমেটিক ফেটে গেছে, তাও কিন্তু বাদ।
নিজেরটা রক্ষা করতে হবে, অন্যেরটা
আমাদের এখানে ডিলার আছে।
নিজেরটা রক্ষা করে, নিজেরটা রক্ষা করে অন্যেরটা ফাটাতে হবে।
ইয়াস, দাঁড়ান দাঁড়ান
আমি বাসি দেওয়ার
ভাই, দাঁড়ান।
ভাই এটা এটা
আমরা এখন একটা আমাদের ডিলারের কাছ থেকে শুনবো কেমন লাগতেছে। ভাই বলেন তো আপনার কেমন লাগতেছে এই খেলাটা?
খুব ভালো লাগতেছে।
এ ভাই আরেকটা দেন।
আচ্ছা
হ্যাঁ, খেলাটা খুবই ভালো লাগতেছে।
ভাই, আপনারা মজা করতেছেন ভাই, কেমন?
অনেক ভালো লাগতেছে।
এই সেলিম ভাই হাতে কিন্তু কিছু রাখা যাবে না।
এই মোবাইল কার কানেক্ট করা আছে এর সাথে?
আমারটা নাকি
অফ করে দেন।
এই হাতে কিন্তু চাবি কাঠি কিছু রাখা যাবে না।
পাশাপাশি
ওই যে ছোট বেলুন, ওই যে ছোট বেলুন।
যাই হোক,
এই মাইকটা কই, মাইকটা কই? আপনাদের হাতে কিন্তু চাবি কোনো কাঠি রাখতে পারবেন না।
আমাদের নিয়মটা বুঝছেন তো, নিজেরটা রক্ষা করে অন্যেরটা ফাটাতে হবে।
খালি হাতে হাতে
তবে হাতে কারোর কিছু থাকলে সেটা কিন্তু সে ডিসকোয়ালিফাই।
বেলুন সবাই উপরে একটু উঠাই তুলি বেলুন উপরে।
একজনের এনে দেন, টিপটন বাবু একজনের নিয়ে নেন।
এই খালি হাতে এভাবে দেখেন না, ভাই খালি হাত দেখেন।
3600, 3600।
সবার হাতটা দেখি, দুই হাত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা পরবর্তী বলবে।
দুই হাত দেখেন, দুই হাত দেখান। 3600।
হ্যাঁ ঠিক আছে,
একজনের সাক্ষাৎকার নিছেন, ওই খোকাটা ভিতরে নিয়ে এসেন না, খোকাটা ওটা ইয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা আন্তরিকভাবে খেলবো, আমরা সবাই বাই বাই।
ভাই ভাই সবাই আমরা এখানে আনন্দ দেওয়ার জন্য করছি।
পরে ওর এক মিনিট পরে।
খেলতে এসে কোনো ঝগড়া যাতে না হয় আপনাদের মধ্যে, ঠিক আছে? আমরা এক এলাকার মানুষ, ব্রাকের সবাই এক পরিবারের সদস্য। আমরা চাবো এই খেলা শান্তিপূর্ণভাবে হোক, কোনো প্রকার ভুল বোঝাবুঝি না হয়।
আচ্ছা এটা ওই শাহিন ভাইয়ের একটু
মজা করবো কিন্তু যাতে ঝগড়া না হয়।
হ্যাঁ আচ্ছা,
আজকে যে আমরা যে আনন্দ করতে সেটা কেমন লাগতেছে শাহিন ভাইয়ের কাছে শুনেন। এই যে পিয়াস ভাই আছে,
হ্যাঁ পিয়াস ভাইয়ের কাছে শুনলাম। হ্যাঁ সাইন ভাই, আমাদের যে আজকের আয়োজন করছি আমরা এই যে ছোট্ট একটা খেলার বিনোদনের জন্য, এটাতে আপনার কেমন লাগতেছে, অনুভূতিটা কি? হ্যাঁ, আমরা কি চাই পরবর্তীতে এভাবে আরো করতে? হ্যাঁ সবাই একটা আমরা,
আরো কিছু খেলা যুক্ত করা হয়,
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলেন।
এটা যেন অব্যাহত থাকে এবং কি আরো যেন কিছু আইটেম সংযুক্ত।
আচ্ছা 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 বলেন ভাই, আপনার অনুভূতি কেমন?
সেলিম ভাই শুরু করে দেন।
আচ্ছা রিবন ভাই, আপনার যদি মতামত দিতেন।
বেলুন নিয়ে আসেন, একটা বেলুন নিয়ে আসেন।
হ্যাঁ
আচ্ছা আমরা বাইরে যাবো না ভাই, আমরা বাইরে থাকি।
আচ্ছা, thank you, thank you ভাই, ধন্যবাদ। ভাই ঢুকেন ভিতরে ঢুক ভাই, ফিতার বাইরে যাওয়া যাবে না, ফিতার বাইরে, ভিতরে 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 ভিতরে।
ওই ওই দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাইড। ভাই ভিতরে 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 ভাই, দাগের বাইরে গেলে হবে না। ভাই ভিডিও করতেছি কিন্তু আমি, আমাদের খেলা চলতেছে। ভাই বসি ভিতরে। না না ভাই আপনার ছোট ভাই, এটা ছোট আপনার ভাই, ওটা ছোট, এটা ডিসকোয়ালিফাই, ওটা ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। হ্যাঁ ভাই এটা নাই আপনি, হ্যাঁ ভাই ওটা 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 ভাই, হ্যাঁ ওটা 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 ভাই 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 কয়টা আছে আর? ভাই উপরে তুলেন, উপরে তুলেন, বল উপরে তুলেন ভাই, ভাই বল উপরে, বল উপরে। এই ভাই এটা নিতে হবে, ওটাকে এটা দেন, এটা দেন, এটা দেন না ভাই দাঁড়ান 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 দাঁড়ান, দাগ দাগ ছোট হবে।
দাগের ভিতরে ভাই, বড় ভাই দাগের ভিতরে সবাই।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, কার কোনটা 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 না ভাই, ওটা ওটা ইয়া হয়ে গেছে, ছোট ছোট হয়ে গেছে, বড় দেন একটু। না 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 ছোট হয়ে গেছে, ওটা ফুটবে না।
ভাই
এটা এটা ছোট, এটা ছোট ভাই, আর একটা ফুলান না আগে উনাকে দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ছোট হয়ে গেছে, এটা ছোট, এটাও ছোট, এটা ছোট, এটা এটা চেঞ্জ করে নিচ্ছি একজনের থেকে।
হ্যাঁ না, গরম করো, গরম করে
ফাটে না ভাই, না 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 না, দাঁড়ান একটু, দাঁড়ান তাড়াতাড়ি দেন, চেঞ্জ হবে, দাঁড়ান চেঞ্জ হবে, বায়াসনেস করবো না। দেখুন দাগের বাইরে যাওয়া যাবে না। এই ভাই ধরো ভাই, সামনে উপরে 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 ভাই, উপরে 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 ভাই, বেলুন উপরে ভাই, বেলুন উপরে, বেলুন উপরে, বেলুন উপরে ভাই। উনি ওই এই ভাই আপনি একদিক দিয়ে ইয়ে করেন না, এ দেখেন পিছনে দেখেন, এটাক এটাক ভাই, কাছাকাছি কাছাকাছি একটু বৃত্ত ছোট করেন।
ওই পিয়াস ভাই, ওই! ধরেন ধরেন, এটা হইল, এটা হইল। চারজন চারজন চারজন, দাঁড়ান, একটা একটা একদিকে হচ্ছে, আর একটা ইয়ে করেন, এটা করবেন না। ঠিক আছে, ঠিক আছে, চারজন ভাই, চারজন ভাই, এই একজন অ্যাটাক করবেন, আরেকদিন তো অন্য দিকে করবেন।
দাগের বাইরে যাবে না। দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই। এই যে দাগের বাইরে গেলে ডিসকোয়ালিফাই।
ছোট ছোট মানুষকে নিচে ধরতেছে।
দেখা যাক কে হারে কে জিতে।
আমাদের খেলা চলতেছে, বেলুন ফুলানো, কে নিরাপদে রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ফুলান ফুলান, এটা আপনি ছোট হয়ে গেছে।
বেলুন ফুলান, বেলুন ফুলান, একটা বেলুন ফুলান। নিতে পারবেন না তো, বড় থাকলে তো সব দূরে
এই তাড়াতাড়ি আর ছোট করে দিব।